হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা রয়েছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম কুস্তরী। এটি হাব্বে আম্বর মমিয়াই এর উপাদান। এটার কার্যকারিতা হচ্ছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি বলে দিচ্ছি, এটার কার্যকারিতা স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। এটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। ফ্রেন্ডস, এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটা এর ভেতরে দশটি ক্যাপসুল আছে এক বক্সের ভিতরে। এটি একটি ইউনানি ওষুধ। তো ফ্রেন্ডস, এর সম্পূর্ণ বিস্তারিত আজকে জানাবো। ফ্রেন্ডস, প্রথমে আমি এর যে বিবরণ সেটা বলে দিচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল হাব্বে আম্বর মমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা ও কার্যকারিতা এর ব্যাপারে এখন আমি বলছি। এই কুস্তরী ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্রতারল্য এবং মানসিক দুর্বলতায় অত্যন্ত কার্যকর। ফ্রেন্ডস, এটির মাত্রা ও সেবন বিধির ব্যাপারে এখন আমি বলছি। কুস্তরী পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুল প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কোনো প্রকার কেউ ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন।
ফ্রেন্ডস, এটার এর পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে এখন আমি বলে দিচ্ছি। এই কুস্তরী ক্যাপসুল একটি ইউনানি ঔষধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো জানতে পারলেন এর পার্শ্ব প্রতিক্রিয়া এর ব্যাপারে। এটি নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এই কুস্তরী ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এই কুস্তরী ক্যাপসুলটি ডক্টররা সাজেস্ট করে সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবনের জন্য। এটা স্থায়ীভাবে কাজের জন্য এভাবে ডক্টররা সেবনের জন্য সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, আপনি এটি যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। এটা সংগ্রহ করতে আপনি আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল করে এটির অর্ডার কনফার্ম করতে পারবেন। অথবা নাম্বারটি আমি বলে দিচ্ছি, নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এটার আরো বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, এটি এক বক্স অথবা দুই বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর এটা যদি আপনি একসাথে তিন বক্স অথবা তারও বেশি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটি সম্পূর্ণ ফ্রি হয়ে যাচ্ছে। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে আরো যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে দেখতে পাচ্ছেন ডায়াপার আছে, প্যাড আছে, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট আছে। এই সকল প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং এই সকল প্রোডাক্ট পাইকারি সেল হচ্ছে। সারা বাংলাদেশ থেকে আপনি এটি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি খুবই সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে পারবেন যে কোনো প্রোডাক্টই। তিনটা প্রোডাক্টের কথা আমি বললাম, হিউম্যান প্রোডাক্ট এবং এখানে ডায়াপার আছে, প্যাড আছে আর ভেটেরিনারি প্রোডাক্ট আছে, এগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। আর ফ্রেন্ড, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলের নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। আর ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারেও কল করতে পারবেন। আর নাম্বারটি আমি কিছুক্ষণ আগে বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি নাম্বারটি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. তো ফ্রেন্ডস, এই নাম্বারে কল করে এটার আরো বিস্তারিত জানতে পারবেন এবং এটার অর্ডারও কনফার্ম করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।